laptop এর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড।
এবং laptop কি ভাই এ গ্রেড প্লাস?
একদমই ফ্রেশ আউটলুক আছে, একদম ওপেন বক্স কন্ডিশন। এবং এটাতে কিন্তু সাউন্ড সিস্টেমের হিসেবে কিন্তু ডলবি অডিও সিস্টেমটা লাগানো আছে। মার্কেটে নিতে গেলে আপনার 80-85 থাউজেন্ডে নিতে হবে আপনার, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। আমাদের কাছে কিন্তু সারফেস laptop 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলোতে আপনার ব্যাটারি ব্যাকআপ হিসেবে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। মার্কেট প্রাইস এটা দেয়া আছে হচ্ছে 2,92,000 টাকা। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনি ওপেন বক্স কন্ডিশনের এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1 লক্ষ। FHD touch screen display, যেটা আপনি 4K supported পাবেন।
এই laptop গুলো আসলে পাওয়াটাই রেয়ার।
ঠিক আছে?
laptop.
হ্যাঁ, এগুলো কিন্তু 360 কনভার্টেবল করতে পারবেন। আমার হাতে এখন যেটা আছে, এটা কিন্তু ম্যাকবুক এয়ার M1 processor দিয়ে আছে। এটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ন্যানো বেজেল একটি ডিসপ্লে। এটা হচ্ছে সারফেস বুক 2। এটাও কিন্তু ডিটাচ করা যায়। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এগুলোতে কিন্তু আপনারা গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন এবং থার্টিন জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকছে, 360 কনভার্টেবল টাচ স্ক্রিন। পুরো 10,000 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি থার্টিন জেন প্রসেসরে।
আচ্ছা, এরপর?
আপনারা আইপ্যাড গুলো কালেক্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ল্যাপ স্টোরে। আর ল্যাপ স্টোরে আজকে আমরা অনেকগুলো laptop দেখবো, যেগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম। আমরা হচ্ছে 11 জেন, 12 জেন, 13 জেন, এমনকি আমরা হচ্ছে সারফেসের হচ্ছে laptop 5 পেয়ে যাব, আইপ্যাড পেয়ে যাব, ম্যাকবুক পেয়ে যাব M1-এরটা, যেটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ। সকল কালেকশন থাকবে। যারা সারফেস, ম্যাকবুক, জেডবুকের ফায়ারফ্লাই, এই ধরনের ভারী ভারী laptop চাচ্ছেন, আজকের ভিডিওতে কিনতে পারবেন। দাম থাকবে রিজনেবল এবং laptop থাকবে 100% A+ গ্রেডের laptop. এখন আমি বলছি সেটাই আপনি বিশ্বাস করে কিনবেন না, এমনটা না। আমি ভিডিওগুলো দেখাবো, আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, অন্য অন্য দোকান কম্পেয়ার করবেন, আরও 5-10টা দোকান দেখবেন। যদি মনে হয় না ল্যাপ স্টোরের শপের প্রোডাক্টগুলো একদমই কোয়ালিটিফুল, প্রাইস রিজনেবল, দেন আপনি এখান থেকে পারচেস করবেন, ঠিক আছে? ওকে, আর laptop এর সাথে কি কি দিচ্ছেন আপনারা?
laptop এর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, মাস্ট ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড এবং সাথে আপনারা যদি চান অবশ্যই একটা কিবোর্ড আপনাদেরকে গিফট করে দেওয়া হবে। এটা Pricing এর ক্ষেত্রে।
Thank you, sir. তো প্রথমে কোন laptop শুরু করা যায়?
আচ্ছা, আমরা কিন্তু প্রথমে একটা ধামাকাদার ডিসকাউন্ট অফারে এই laptop টা দেখাই। এটা হচ্ছে Core i5 10 generation processor দিয়ে পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। আর এটার প্রাইস কিন্তু 40 বাজেটের নিচে পাবেন আপনারা। আর এটা কিন্তু আমাদের অতি পরিচিত একটি সিরিজ, ডেল ল্যাটিটিউডের 5410 মডেল। এটা কিন্তু 16 জিবি DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন, আমি আবারও বলতেছি। আর এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র 39,000 টাকায়।
39,000।
মাত্র 39,000 টাকায় কিন্তু আপনারা Core i5 10 gen processor দিয়ে এবং 16 512 দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এবং laptop কি ভাই এ গ্রেড প্লাস?
একদমই ফ্রেশ আউটলুক আছে, একদম ওপেন বক্স কন্ডিশন। দেখেন ভাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই।
একটা কিছু নাই। আর এগুলোতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে 4 থেকে 5 ঘন্টার মতো।
ও, তাই তো অনেকক্ষণ। আচ্ছা, এরপর?
হ্যাঁ, এরপরে আমরা আরো একটি ধামাকা অফারে দিয়ে দিব। এইটা কিন্তু আমাদের কাছে লেনোভো সিরিজের মধ্যে ওয়ান অফ the best একটা মডেল আছে, T14, Lenovo ThinkPad সিরিজের T14 model. এটা কিন্তু Core i7 10 gen প্রসেসরের মডেল, ঠিক আছে?
হুম
এবং এটাতে কিন্তু আপনারা 16 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4-এর 2600 মেগাহার্জের।
হুম
আর এটা কিন্তু 512 জিবি NVMe SSD দিয়ে পেয়ে যাবেন। 14.1 inch display, backlight keyboard, সুন্দর একটি ট্র্যাকপ্যাড দিয়ে। এবং এটাতে কিন্তু সাউন্ড সিস্টেমের হিসেবে কিন্তু ডলবি অডিও সিস্টেমটা লাগানো আছে, তাই আপনারা সাউন্ডও কিন্তু একবার স্মুথ এবং কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। নো স্ক্র্যাচ, একদমই রাবার কোটেশন করা আছে। আপনারা যারা ব্ল্যাকের মধ্যে থিঙ্কপ্যাড পছন্দ করেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
কত টাকা?
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 46,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। আপনারা যারা X1 কার্বনের মধ্যে একবারে লেটেস্ট জেনারেশন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে X1 carbon Core i5-এর Evo certified 11 gen processor দিয়ে laptop পাবেন, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে। একবারই লাইট ওয়েট একটি ডিভাইস, একবারই মানে এটা ব্যাগে রাখলে মনে হবে না যে আপনি ব্যাগে কোনো একটা laptop ক্যারি করতেছেন, একবারই হালকা এবং ওপেন বক্স কন্ডিশনে আছে। দেখেন, এটা কিন্তু থিঙ্কপ্যাড X1 কার্বনের জেন 9, ঠিক আছে? কার্বন ফাইবার বডি দিয়ে আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এটাতেও কিন্তু আপনারা ডলবি অ্যাটমস সিস্টেম পেয়ে যাবেন অডিও হিসেবে। আর এটাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাবেন আমাদের কাছে। আর এটার প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইস। এগুলো মার্কেটে নিতে গেলে আপনার 80-85 থাউজেন্ডে নিতে হবে আপনার। আর কিন্তু ল্যাপ স্টোরে আপনি যদি আসেন, এই laptop টি যদি আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি এইটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। যারা আমাদের কাছ থেকে সারফেসের 15 ইঞ্চি laptop নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে সারফেসের 15 ইঞ্চি laptop এর মধ্যে Core i7 10 gen processor দিয়ে, 32 GB RAM, 1 TB NVMe SSD দিয়ে, 2K resolution display সহকারে আমাদের কাছ থেকে এই laptop টি কালেক্ট করতে পারবে। আর একদমই ফ্রেশ আউটলুকে আছে আমাদের কাছে এবং আপনারা কিন্তু বেছে দেখে শুনে নিতে পারবেন সারফেসের laptop গুলি। প্রত্যেকটা laptop আমাদের কাছে কিন্তু সারফেস laptop 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এই 15 ইঞ্চি এই laptop টি 32 GB RAM, 1 TB SSD, i7 10 gen processor দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 82,000 টাকায়। ভাইয়া, যারা কিনা সারফেসের laptop 4 চাচ্ছেন যে i5 11 gen বা i7 11 gen, দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে 11 gen, 10 gen, 11 gen সবই নিতে পারবেন। এবং এটাতে কিন্তু আমি একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার 32 জিবি র্যাম দিয়ে আছে। এই যে Core i7 11 generation processor, 32 GB RAM, 1 TB NVMe SSD, laptop 4, Core i7 11 gen processor।
আর এটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে আর আপনাদের কি ধারণা দিব, এগুলোতে আপনার ব্যাটারি ব্যাকআপ হিসেবে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 91,000 টাকা। আর যারা আমাদের কাছ থেকে laptop 4 i5 11 gen 16 512 দিয়ে নিতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এগুলোই কালেক্ট করতে পারবেন মাত্র 75,000 টাকায়। এখন একটা ধামাকা দেখাই ভাই, ঠিক আছে?
কি ধামাকা!
একবারে ওপেন বক্স কন্ডিশনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে laptop 5 কালেক্ট করতে পারবেন।
ও, Laptop 5, wow
laptop 5, core i5 এর 12 generation processor, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এবং 2K resolution display দিয়ে laptop 5টা কিন্তু কালেক্ট করতে পারবেন একবারে ওপেন বক্স।
wow, একদম ওপেন বক্স নাকি?
এই যে চার্জার, তারপরে আপনার ম্যানুয়াল সব কিছু আমাদের কাছে একবারে ইনটেক অবস্থায় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
আর এটা কিন্তু একদমই আপনার মার্কেট প্রাইস এটা দেয়া আছে হচ্ছে 2,92,000 টাকা।
হুম
আর আমাদের কাছ থেকে কিন্তু আপনি ওপেন বক্স কন্ডিশনের এই laptop টি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ, পুরো 1 লক্ষ টাকা নাই?
মাত্র 1 লক্ষ টাকায় ভাই, পুরো 1 লক্ষ টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিছি laptop 5-এ কিন্তু, ঠিক আছে?
চমৎকার। হুম
এখন আরো কিছু ওপেন বক্স কন্ডিশনের মধ্যে দেখাই। আমাদের কাছে কিন্তু আপনারা ডেলের নতুন প্রোডাক্ট আসছে আমাদের কাছে, ডেলের ডেল XPS 13 7390 2 in 1 model. আর এটা কিন্তু আপনার Core i7 10 generation processor use করা আছে।
হুম
আপনার FHD touch screen display, যেটা আপনি 4K supported পাবেন, ঠিক আছে?
হুম
দেখতে কিন্তু একবার 4K touch স্ক্রিনের মতো, বাট এটা 4K না, এটা 360 ফোল্ডেবল করতে পারবেন।
হুম
এবং এটা কিন্তু একবারে স্মুথ, বাটার স্মুথ একটা laptop, ঠিক আছে?
হুম হুম
কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
হুম
আপনি আসবেন, দেখবেন, আপনার চয়েস হলে, আপনার প্রাইস হলে আপনি নিয়ে যাবেন।
হুম
আর এটা কিন্তু প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 68,000 টাকায়।
68,000।
মাত্র 68,000 টাকায় আপনি কি কি পাচ্ছেন দেখেন, Core i7 10 gen processor, সাথে পাচ্ছেন হচ্ছে আবার ডেল XPS series এবং পাচ্ছেন আবার টাচ এবং 360।
হুম, চমৎকার, চমৎকার একটা laptop. মানে হচ্ছে এই laptop গুলো আসলে পাওয়াটাই রেয়ার, মানে এইগুলো।
হ্যাঁ, একদমই রেয়ার একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চমৎকার।
যারা কিনা আসলে ছোটোখাটোর মধ্যে একটু এনভি সিরিজের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে Core i5 12 gen processor দিয়ে এনভি নিতে পারবেন। এবং যারা একটু বড় ডিসপ্লের মধ্যে এনভি খুঁজছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে Core i7 এবং লেটেস্ট প্রসেসর চাচ্ছেন, তারা 13 জেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আর এই laptop টিতে আছে হচ্ছে আপনার, এটাও কিন্তু ওপেন বক্স একটা কন্ডিশন, একবারে ফ্রেশ, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, ঠিক আছে?
হুম হুম ওপেন বক্স laptop, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু 360 কনভার্টেবল করতে পারবেন। NV 13 model, i5 12 gen processor, 8 GB DDR4 এর র্যাম লাগানো আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। আর এটা কিন্তু ধামাকা একটা প্রাইসে দিয়ে দিব, মাত্র 75,000 টাকায় কিন্তু আমাদের কাছে এইচপি এনভি সিরিজটা কালেক্ট করতে পারবেন। আপনারা কিন্তু G10 মডেলটাতে রাইজেন 7-এর 7000 পেয়ে যাবেন, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এরপর এই যে আমাদের কাছে কিন্তু আপনারা 845 G9 প্রসেসরটাও, G9 মডেলটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে কিন্তু রাইজেন 5-এর 6600 you series processor দিয়ে আছে, আর 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে থাকবে।
কত?
মাত্র 58,000 টাকা ভাই।
মাত্র 58,000।
মাত্র 58,000 টাকা ভাই। ভাইয়া, আপনারা তো এতক্ষণ উইন্ডোজের সব ধরনের laptop দেখছেন, এখন একটু ম্যাকে যাই। ম্যাকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ম্যাকের M1 প্রসেসরের যেই laptop গুলি, এগুলি আমাদের কাছে ইনটেক M1, M2, M3 সবই পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। আমার হাতে এখন যেটা আছে, এটা কিন্তু ম্যাকবুক এয়ার M1 processor দিয়ে আছে। এটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এটা কিন্তু একবারে ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আপনারা। আর এটার অফিসিয়াল প্রাইস তো 88, 87, এক এক জায়গায় এক এক রকম। না, আমাদের কাছ থেকে যদি আপনি নেন, অফিসিয়াল প্রাইস সহ আপনি নিতে পারবেন মাত্র 86,500 টাকায়। ভাই, M1 chip তো দেখছেন, এবার একটু ইন্টেলের মধ্যে আসি। এটা হচ্ছে ম্যাকবুকের 2020 প্রো i7 প্রসেসরের মধ্যে আছে এটা। এটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 512 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। কিন্তু একবারে কিউট ন্যানো বেজেল একটি ডিসপ্লে। আপনারা এটা কিন্তু রেটিনা 3K display দিয়ে পেয়ে যাবেন। আর এটা কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাবেন। ব্যাটারি ব্যাকআপও কিন্তু খুব ভালো পেয়ে যাবেন, 5 ঘন্টা 6 ঘন্টার মতো অ্যারাউন্ড পেয়ে যাবেন।
প্রাইস কত?
আর এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র 82,000 টাকা। এই আমাদের কাছে কিন্তু সারফেস বুকটাও কালেক্ট করতে পারবে। সারফেস বুক, এটা হচ্ছে সারফেস বুক 2।
সারফেস বুক। হ্যাঁ,
এটাও কিন্তু ডিটাচ করা যায়। এটাতে কিন্তু আপনারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, 2 GB dedicated graphics, Core i7 8 gen processor, আবার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়েও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের প্রাইস পাবেন মাত্র 55,500 টাকায়।
55,000।
মাত্র 55,000 টাকা।
ঠিক আছে।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আইসেন, ওইটা আমরা ডিসকাশন করে তারপর আপনাকে প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। বুকের মধ্যে ফায়ারফ্লাই সিরিজের মধ্যে কিন্তু আমাদের কাছে Core i7 10 gen, Core i7 11 gen, touch, non touch দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 14, 15 সবই অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পেয়ে যাবেন। আর এগুলোতে কিন্তু আপনারা গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন।
কত টাকা?
একবারে এক্সট্রিম লেভেলের কাজের জন্য i7 processor 16 512 দিয়ে 10 জেন প্রসেসর দিয়ে রাখবো মাত্র 73,000। একটু কম বাজেটের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ডেল প্রিসিশনের কোর i7 9 generation প্রসেসরটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার FHD display, 15.6 inch display দিয়ে আছে। 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। এবং আর এটার মডেলটা হচ্ছে ডেল প্রিসিশন 5540 মডেল।
হুম হুম হুম,
এটা কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, মাত্র 72,000 টাকায় 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop পাবেন।
চমৎকার।
আর 13 জেনের মধ্যে যারা কিনা কোর i7-এর 360 মডেল চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এনভি সিরিজটা কালেক্ট করতে পারবেন।
ও ওয়াও,
আর এটা কিন্তু অবশ্যই একটা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
তাই তাই,
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকবে।
কত?
Core i7 13 gen, 16 GB RAM, 512 GB SSD থাকছে, 360 কনভার্টেবল, টাচ স্ক্রিন এবং এটার প্রাইস থাকছে মাত্র 1,12,000 টাকা।
হ্যাঁ, হুম, ডিসকাউন্ট কত দিলা?
আপনার 10,000 টাকায় ডিসকাউন্ট করে দিছি।
10।
আগের ভিডিওতে দেওয়া আছে 1,22,000 টাকা, পুরো 10,000 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে দিছি 13 জেন প্রসেসরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর যে পিসের, ওটা কি প্রিসিশন?
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা প্রিসিশনের মধ্যে 4K touch screen display দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু i7 11 gen processor দিয়ে দেওয়া আছে, 4 GB dedicated graphics, 16 GB, 32 GB RAM, 32 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 1,35,000 টাকা ভাই।
হুম হুম, আচ্ছা, তোমাদের কাছে নতুন আইপ্যাড আছে নাকি?
হ্যাঁ ভাই, আইপ্যাড তো থাকবেই, 9 জেনারেশন আর আইপ্যাড আনছি, এটা যদি না দেখে তাহলে কি হবে?
দেখাও তো। হুম, দেখো।
আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা যারা বেছে দেখে শুনে নিতে পারেন। এগুলো সবই কিন্তু ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি। আপনারা আইপ্যাড গুলো কালেক্ট করতে পারবেন।
হুম
এটা হচ্ছে আইপ্যাডের 9 জেনারেশন, 64 জিবি ভ্যারিয়েন্টটা, ওয়াইফাই, ঠিক আছে?
হুম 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 হুম
আর এটার প্রাইস কিন্তু মার্কেটে দেওয়া আছে 36,000, 37,000 করে, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকায়।
হুম, আচ্ছা
আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, তাদের জন্য শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 নাম্বার গোল চত্বর বা মেট্রো স্টেশনের ঠিক পিছনেই আমাদের কিন্তু FS Square অবস্থিত। FS স্কোয়ারের লিফটের সাথে 718, 19, 20 নাম্বার দোকানে কিন্তু Lap Store.
আচ্ছা, আপনার কাছে এই laptop গুলো কি ইএমআই করা যাবে?
হ্যাঁ, অবশ্যই। আপনাদের যাদের ক্রেডিট কার্ড আছে, আপনারা 36 মাসের কিন্তু একটা ইএমআই করে নিতে পারবেন প্রত্যেকটা laptop এ।